ওই তাল গাছের নিচে কে বসে আছে রে?
এই ওখানে কে রে? কেমন করছে রে? ওখানে কে?
এই এত রাতে এই তাল গাছের এখানে কি করে? তাল গাছের নিচে ধ্যান করছে নাকি ও?
কেমন জঙ্গলের মধ্যে বসে রয়েছে।
এই কে রে তুই?
এই
এই মেয়ে ছেলে নাকি এ? এই এত রাতে কি করিস এখানে?
মেয়ে ছেলে আবার চুল রয়েছে।
এ তুই এত রাতে কি করিস এখানে?
এই
তোর ভয় নেই নাকি এই তাল গাছের নিচে? এই কি অবস্থা দেখো।
এত এত রাতে একা একা কি করছে এখানে?
সেটাই তুই তাল গাছের নিচে কিভাবে বসে আছে দেখো, কোনো ভয় নেই। এই তুই এত রাতে কি করিস তাল গাছের এখানে?
এই এই কেমন?
কেমন আওয়াজ দিচ্ছে আবার।
এই এই এই
এই তুই কে রে? তুই কি করিস এখানে?
এই এই
তাল গাছের এখানে কি করছিস?
তুই আমাদের কথা শুনতে পাচ্ছিস না?
কি অবস্থা দেখো, তাল গাছের গোড়ায় কেমন ভাবে বসে আছে
এই
এত রাতে,
আমরা কথা বলছি সাড়া দিচ্ছে না।
কোনো লোক নেই এখানে। কি অবস্থা, ফাঁকা জায়গায় কেমন তাল গাছের নিচে বসে আছে। তাই
এটা কেমন করলো রে?
এই তুই কে রে? কি করছিস তাল গাছের ওখানে বসে? হ্যাঁ
আমাদেরকে ভয় পাচ্ছে।
এই
এই এই এই
এই তুই কে? কি অবস্থা? এই সাড়া দিচ্ছিস না কেন?
এই কথা বল রে,
এই কি করছিস? হ্যাঁ এই তুই সাড়া দিচ্ছিস না কেন রে?
সাড়া দে রে।
তুই সাড়া দিচ্ছিস না, একভাবে বসে আছিস, কি করছিস ফাঁকা মাঠে?
এই
এই এই এই এই এই
পালা রে, পালা রে,
এই এখনো আসে, এখনো আসে, এই এখনো আসে, এখনো আসে, দেখো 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 কেমন আসছে দেখো।
পালা রে, পালা রে।